কতবার লাহেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা পড়লে গায়েবি সাহায্য আসবে অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহী আলী লাওজিন এই বাক্যটার যে কতটা ফুজিলত রয়েছে এটা আমরা অনেকেই জানি না অনেকেই আলহামদুলিল্লাহ এখন আমরা নামাজ পড়া শুরু করে দিয়েছি আদায় করি আমরা বিভিন্ন আমল করা শুরু করে দিয়েছি এই চমৎকার ফজিলত রয়েছে নবীজি ইসাল্লাহ আলি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আপনি বুখারি শরীফ খুলেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিসের ভিতরে নবীজি ইসাল্ল্লা আলি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহিলা আরিগিলা আউজিম সকাল সন্ধ্যা পাঠ করবে আল্লাহ তালা তাকে কখনও কারোর প্রতি মুখাপেক্ষী বানাবেন না অর্থাৎ আল্লাহ তালা তাকে সকল বিপদ থেকে হেফাজত করবেন অনেকেই অভাবের ভিতরে আছেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহিলা আরিগিল আউজিম আপনি যদি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালাহ আপনার অভাব দূর করে দিবেন অনেক সময় দেখা যাচ্ছে ঘরের ভিতরে বরকত নেই টাকা পয়সার অভাব আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন অনেক সময় দেখা যাচ্ছে অনেক ম্যাক্সিমাম পিপল এমন রয়েছে যাদের ইনকাম সুচ খুবই ভালো অনেকে বিশ হাজার টাকা স্যালারি পায় অনেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পায় অনেকে তিরিশ হাজার টাকা স্যালারি পায় কিন্তু ঘরের ভিতরে কোনো বরকত নাই ওই টাকা দিয়ে সংসার চালাতে পারে না অনেকে এক লক্ষ টাকা স্যালারি পায় তারপরেও সে সেই টাকা দিয়ে সংসার চালাতে পারে অনেকে ফোন দিয়ে বলে হুজুর এত টাকা ইনকাম করি তারপরে সংসারের ভিতরে বরকত নাই সন্তান অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে স্ত্রী অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে কঠিন বিপদে পড়ে যায় এই এক লক্ষ টাকা বেতন পায় হসপিটালের বিল দিতে দিতে আমরা শেষ হয়ে যাই সংসারের ভিতরে অভাব দূর হচ্ছে না এই অভাব কিভাবে দূর করব এই অভাব দূর করার জন্য চমৎকার একটি আমল সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এই আমলটা ম্যাক্সিমাম সময় করতে হবে কতবার পড়বেন কতবার পড়লে আল্লাহ তালা অভাব দূর করবেন দুশ্চিন্তা ডিপ্রেশন ফাস্ট্রেডেড পিপল যারা অনেক সময় ডিপ্রেশনে ভুগতে থাকেন তাদের জন্য চমৎকার একটি আমল সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এটা প্রত্যেক ফজরের নামাজের পরে বিশেষ করে সকাল ফজরে নামাজের পরে বার করে পড়ব এবং সন্ধ্যা মা গরিবের পরে আমরা বার করে পড়ব এবং যখনই আমরা হাঁটতেছি চলতেছি লা হাওলা ওলাফতাইলা বিল্লাহিল আলী ইলাউজিম এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করব এটার ভিতরে এমন কিছু অর্থ রয়েছে যে আল্লাহ তালা ছাড়া কারো কোনো শক্তি নাই সকল অনিষ্ট থেকে বান্দাকে হেফাজত করার আল্লাহ তাআলাই একমাত্র সাহায্যকারী যদি আল্লাহ তালা কাউকে সাহায্য করে দুনিয়ার কোন শক্তি তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ আল্লাহ তালা বান্দাকে অনেক বেশি ভালোবাসেন অনেক বেশি মহাব্বত করেন কোন বান্দা যদি আল্লাহ সাথে সম্পর্ক রাখে আল্লাহ তালার প্রশংসা করে যদি কোনো ব্যক্তি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিম আয় আল্লাহ তোমার শক্তি সবচেয়ে বেশি তোমার শক্তি ছাড়া কারো শক্তি নাই তোমার তুমি এমন একজন মাবুদ এমন একজন সৃষ্টিকর্তা তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে বাঁচাতে পারো